কতবার যে আমি তোমাকে স্পর্শ করতে গিয়ে গুটিয়ে নিয়েছি হাত, সে কথা আমার ঈশ্বর জানেন। তোমাকে ভালোবাসার কথা বলতে গিয়েও কতবার যে সে কথা আমি বলিনি, সে কথা আমার ঈশ্বর জানেন। তোমার হাতের মৃদু কড়ানাড়া শব্দ শুনে জেগে ওঠার জন্য দরজার সঙ্গে চোখের মতো আমি গেঁথে রেখেছিলাম আমার কর্ণযুগ। তুমি এসে আমাকে ডেকে বলবে, এই উঠো। আমি আমি আর আমি এ কি শুনলাম, এ কি শুনলাম। এমত উল্লাসে নিজেকে নিক্ষেপ করব তোমার উদ্দেশ্যে। কতবার যে এরকম একটি দৃশ্যের কথা মনে মনে কল্পনা করেছি, সে কথা আমার ঈশ্বর জানেন। আমার চুল পেকেছে তোমার জন্য, আমার গায়ে জ্বর এসেছে তোমার জন্য। আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমার জন্য। তারপর অনেক দিন পর একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য, শুধু তোমার জন্য।